দর্শক, আজ 13 মে 2025 সাল, আমরাইদ হাটে আছি। দর্শক, আমরাইদ হাট থেকে এই কাকা এই বলদ গরুটা নিলেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই। আলহামদুলিল্লাহ।
কতদিন নিলেন এই বলদটা?
বয়স 1,52,000 টাকা।
না নিছেন কত দেয়া? 1,52,000। মানে এটাতে কি কোরবানির জন্য নাকি?
না, এটা বিবাহ লেগে।
তাহলে বিবাহের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাংসর জন্য আর কি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের এটা? কয় দাঁতের?
এটা সমান কাজ উঠে গেছে।
কানে উঠে গেছে না?
হ্যাঁ, আমার বাড়ি বসে শ্রীপুর থানা, নারায়ণপুর গ্রাম।
কোন জায়গায় বাড়ি পড়ছে আপনাদের? শ্রীপুর থাকা নানপুর গ্রাম। ঠিক আছে কাকা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, শ্রীপুরের মানুষ যারা আসেন, বিশেষ করে ভিডিও দেখেন, একটা করে লাইক দিবেন, পাশাপাশি বলদটা কেমন হয়েছে জানাবেন। বিবাহের জন্য যেহেতু নিয়েছেন, আমাদের দাওয়াত দিতেন না?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিবাহের জন্য নিলেন, টাইটেলে থাকবো বিবাহের জন্য বলদ গরু নিছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই যে ভাইরাও দেখাই দিলাম।
10 হলে
দর্শক, আজ 13 মে 2025 সাল, আছি আমরাইদ হাটে। এইখানে দেখতে পাচ্ছি চমৎকার একটি গরু রয়েছে। ভাই বলতেছিল নিজের থেকেই। তো ভাই, এটা কত কি দাম উঠেছে?
1,90,000,
1,90,000। আচ্ছা আচ্ছা, কত বেচার টাকা একটু তো?
2,10,000 হলে বিক্রি করাম।
2,10,000। দাঁতে কয়টা এটার?
4 দাঁত, 10 মণ ওজন আছে, 10 মণ
4 দাঁতের। 10 মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার গরু। বিক্রি হবে সম্ভাবনা আছে?
বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। 95 বলতেছে, 90 বলতেছে, 80 বলতেছে।
আচ্ছা ঠিক আছে, যদি বিক্রি হওয়ার সম্ভাবনা থাকে 2,10,000 হলে বিক্রি করবে এই ভাই আমরাইদ হাট থেকে।
2,10,000 হলে বিক্রি করাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সময় পেলে দেখবেন। আমাদের চ্যানেল হচ্ছে CB khamer.
ওকে ভাই, নাম্বারটা লয়ে যান,
ঠিক আছে, নাম্বার নেবেন? নাম্বার দিবেন ভিডিওতে?
লয়ে যান।
দেন দেন, যদি কেউ নেয়।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হয়ে গেলে বলবেন বিক্রি হয়ে গেছে না? বলেন নাম্বারটা বলেন।
01771 58 79 46।
01771 58 79 46। নাম কি আপনার?
নাম জুয়েল রানা।
জুয়েল রানা ভাই। ঠিক আছে ভাই। দর্শক, যদি গরুটা বিক্রি হয় তাহলে আপনাদেরকে তো বলবেই বিক্রি হয়ে গেছে। পাশাপাশি যদি আপনারা নিতে চান তাহলে জুয়েল রানা ভাইয়ের কাছ থেকে আপনারা গরুটা নিতে পারবেন। একটু ঘুরায় আপনাদেরকে গরুটা দেখায়, যেহেতু গরুটা ভাই বিক্রি করবে ফোনের মাধ্যমে। বিশেষ করে অনেকে আছেন আমার ভালোবাসার মানুষ, উনি বলতেছে মোটামুটি ওজন ভালো এটার। আজকের বাজারে চমৎকার চমৎকার গরু রয়েছে। এটা কত চাইলেন গো ভাই? কত চাইছেন?
270,
270। কত বলে কাস্টমার?
220।
220। 220 হচ্ছে কাস্টমারের দাম বলছে। এটা চমৎকার গরু, এটাও দেখার মতো একটা গরু, বাংলার বস। আমরা হাটে আছি দর্শক আজকে।
দর্শক, আমরাইদ হাটে রয়েছি আজ 13 মে 2025 সাল। দেখছি সামনে বাংলার বস আছে আজকে নাকি? বাংলার মস্ত দিয়ে ডাক দেয় না ভাই? এটা কত চাইছেন? এই যে হ্যালো ভাই, কত চাইছেন এটা? 250। কয় মনের? কয় মন ওজন? 8.5 মন। 250 টাকা, 250 মানে 2.5 লাখ টাকা চাওয়া দাম ওনার। আমরাইদ হাটে রয়েছি দর্শক।